তো দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। তো আপনার পরিচয়টা দিন।
অর্জুন প্রসাদ, সিংহেশপুর,
আচ্ছা, তো এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে?
দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, এটা আপনি কি কপি চাষ করেছেন?
PAN 3003।
আচ্ছা, তো এটা কি আপনি প্রথমবার করেছেন?
হ্যাঁ।
তো এটা চাষ করে কিরকম লাগলো?
না, ভালো।
আচ্ছা, ভালো বলতে আপনার আরো তো এখানে মানে ফুলকপি আছে, তো তার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বলতে হ্যাঁ, অল্প দিনের আছে, সময় হিসাবে সাইজও ঠিক আছে।
আচ্ছা, তো এটা মার্কেটে ডিমান্ড কিরকম কপিটার?
হুম, ভালোই আছে।
আচ্ছা, তো এটার আর কি কি দিক ভালো লাগলো আপনার এটা চাষ করে?
এই তো সময় একটু কম আছে এর অন্য মানে আলাদা বিচিগুলোর ইয়ে থেকে সময় কম আছে এটার।
আচ্ছা, এটার কালারটা কিরকম লাগলো?
হুম, ভালো আছে কালার।
কালার ভালো আছে।
হুম।
আচ্ছা, এটাতে রোগ মানে সহনশীল কিরকম?
না না, কোনো সমস্যা আসেনি, এমনি সব মানে ভালোই ছিল।
আচ্ছা, এক একটা সাইজ কিরকম আসছে?
চাষের কোনো ইয়ে আসেনি। ওই তো 800 গ্রাম, 900 গ্রাম।
আচ্ছা, আর এটা আপনি কতবার মানে ইয়ে করেছেন, কেটেছেন?
3-4 বার কাটা হয়েছে।
3-4 বার কাটা হয়েছে। আচ্ছা, তো আপনি এটা চাষ করে সন্তুষ্ট?
হুম হুম।
তো আমাদের যে ভিডিওটা দেখছে যে মানে চাষি ভাই দেখছে, তো তারা যদি মানে চাষ করে, তো আপনি তাদেরকে কি বার্তা দিতে চান? তারা চাষ মানে তারা যদি চাষ করতে লাভবান হতে পারবে?
অবশ্যই, অবশ্যই হবে।
আচ্ছা, তো আগামী দিনে এটা আপনি চাষ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।